নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
ছায়া পড়েছে দেখো আবার।
কি হয়েছে? দাঁড়া, এটা কিন্তু টিভি নেই। নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
আগের ব্লগে আমরা দেখলাম আমরা একংপ্রিয় মার্কেটে ছিলাম, সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম কল্পায়। আর কল্পায় আমরা যে হোটেলটায় উঠেছিলাম সেখান থেকে এই ভিউটায় বিকেলবেলা তাড়াতাড়ি করে এসেই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়লাম। এই হলো আসল রেঞ্জ, মানে কিন্নর কৈলাস রেঞ্জ। আর এইখানেই রয়েছে মহাদেবের বাড়ি। দাঁড়ান আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। আমার কিন্তু অতি সাধারণ ক্যামেরা, আর জুম করতে গেলেই পিকচার কোয়ালিটি নাচতে থাকে, তবু চেষ্টা করছি। আমি যেখানে আঙ্গুল দিচ্ছি সেইটাই হলো মহাদেবের বাড়ি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন ওই পিকটা একদম ফ্ল্যাট টেবিলের মতো, আর তার ওপরে শিবলিঙ্গটা বিরাজমান। আর প্রত্যেক দিন সূর্যাস্তের সময় এই মনোমুগ্ধকর রূপে সেজে ওঠেন এই কিন্নর কৈলাস রেঞ্জ। এখান থেকে ওই মহাদেবের বাড়ি পৌঁছাতেই ট্রেকিং করে পাঁচ দিন সময় লেগে যায়।
তো
আমরা অনেকটা জার্নি করে সারাদিন এসেছিলাম, প্রচণ্ড ক্লান্ত ছিলাম। সেদিনকে কোথাও যাইনি, থেকে হোটেলের রুমেই রেস্ট নিয়েছি।
সন্ধে
এটা নেক্সট দিনের ফুটেজ। সকালবেলা আমরা রেডি হয়েছি সাইট সিন দেখতে যাব বলে।
আর
ব্রেকফাস্ট সেরে প্রথমেই যাব নারায়ণ নাগিনী টেম্পল।
গুড মর্নিং ফ্রম কল্পা।
এখানকার প্রত্যেকটা মন্দিরের বিশেষত্ব হলো অপূর্ব সুন্দর কাঠের কাজ।
সেই
মন্দির বলো আর মনেস্ট্রি বলো, কাঠের কাজ এত সুন্দর, মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে। আর নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেককেই মাথায় ঢাকা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে।
পুরো মন্দিরটা কি সুন্দর কাঠের কাজ।
করদার গান
এইটা আসল মন্দির, মন্দির বন্ধ।
এখানকার মন্দির বা মনেস্ট্রির যা নিয়ম, সকাল সাতটা সন্ধ্যে সাতটায় খোলা হয় প্রেয়ারের জন্যে। মন্দিরগুলোও পুজো হয় ওই টাইমে। আর পুজো হয়ে গেলেই মন্দির কক্ষ, মানে যেটা মূল গর্ভগৃহ থাকে, ওটা বন্ধ করে দেয়া হয়। সেই জন্যে ঠাকুরকে দর্শন করা আমাদের হয়ে ওঠে না। কোনো কোনো মন্দিরে আবার বিগ্রহ দর্শন করার সুযোগ থাকছে, কিন্তু কোনো পূজারি থাকছে না, কাজেই পুজো নিজে নিজেই দিয়ে নিতে হবে। অত্যন্ত শান্ত পরিবেশ পাবেন মন্দিরে। এখানে মন্দিরের কারুকার্য এবং প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর যা অকল্পনীয়। আর মন্দিরের গা লাগোয়া আছে একটা মনেস্ট্রি এবং একটা স্কুল। খুব সুন্দর পরিবেশটা এই জায়গা। আমি তো ভাবছিলাম এত সুন্দর পরিবেশে বাচ্চারা পড়াশোনা করে কি করে, আমি হলে তো শুধু খেলেই বেড়াতাম, কিন্তু সত্যি খুব ডিসিপ্লিন অনুযায়ী পড়াশোনা চলছিল সেই স্কুলে। এই হলো নারায়ণ, আর ঠিক এর উল্টো দিকেই দেওয়ালে রয়েছে নাগিনী, এই নারায়ণ নাগিনীর টেম্পল।
আমাদের এখানে দুর্গাপুজোর সময় প্রায় এক মাস ধরে এখানেও খুব উৎসব চলে। তখন মন্দির থেকে দেবতারা বেরিয়ে নগর ভ্রমণ করে, আর বেশ অনেক দিন ধরে চলে এই মহোৎসব। প্রত্যেক দিনই নগর ভ্রমণে বেরোন দেবতারা। মন্দির থেকে বেরিয়ে আমরা গেলাম সুইসাইড পয়েন্ট, আমাদের আজকের দ্বিতীয় দ্রষ্টব্য স্থান। যেখানে যেখানেই বেড়াতে যাই একটা এরকম সুইসাইড পয়েন্ট ঠিক দেখি পাওয়া যায়। ব্যাপারটা এখান থেকে সুইসাইড কজন করে আমি জানি না, কিন্তু কারণটা এটাই থাকে যে এতটাই জায়গাটা ভয়ঙ্কর থাকে, সেখান থেকে সাবধানতা অবলম্বনের জন্য এইরকম একটা নাম দেয়া থাকে। আমরা যখন গোয়াতে গিয়েছিলাম তখনও ছিল ডোনা পাওলা সুইসাইড পয়েন্ট, তবে ওখানকার একটা সুন্দর গল্পও ছিল সেটাকে নিয়ে।
ফুট গভীর, ওখান থেকে কেউ যদি কিছু যদি পড়ে যায়।
দেখছেন তো দূর থেকে জায়গাটা, নামটা সত্যিই সার্থক মনে হচ্ছে। এইবার এবার আমরা যাব রোগী ভিলেজ, ভীষণ সুন্দর একটা ছোট্ট গ্রাম। হচ্ছে রোগী ভিলেজ। এই রোগী ভিলেজের বৈশিষ্ট্য হলো এরকম পাহাড়ের ধাপি ধাপিতে বাড়ি,
এগুলো মাঝে মাঝে গরু ডাকবে।
মাঝে মাঝে গরু ডাকবে। আর এগুলো সব আপেল গাছ। আমরা তো হট টাইমে এসেছি তাই আপেল নেই, সেপ্টেম্বরে আসলে প্রচুর প্রচুর আপেল দেখা যাবে, ফলে আছে। ভীষণ সুসজ্জিত একটা গ্রাম। এখানে থাকার জায়গাও আছে, তবে আমি না গ্রামটা আর ঘুরে দেখতে যাইনি, কারণ অতটা ঠান্ডা থেকে ঝুপ করে নেমে এসেছি, বেশ গরম লাগছিল, আমার আর ইচ্ছা করছিল না হেঁটে হেঁটে পুরো গ্রামটা ঘোরার মতো। তবে ভীষণ সুন্দর একটা নারায়ণ মন্দিরও আছে, আপনারা যারা আসবেন একদম কিন্তু মিস করবেন না সেটা দেখতে। আমার কর্তামশাই আর দাদা গিয়েছিল, দেখে জানালো ভীষণ সুন্দর। আমরা সত্যি হয়তো মিস করে গেছি, কিন্তু পায়ের আর ক্ষমতা ছিল না, ইচ্ছাও করছিল না। তো তারপর আমরা ফিরে এসে লাঞ্চ সেরেছিলাম। সেদিনকে একদম ষোলো আনা বাঙালি খাবার খেয়েছিলাম, ভাত ডাল আলু পোস্ত। আর তারপর দুপুরে টেনে ঘুম। এটা বিকেলের ছবি, বিকেলবেলা ঠিক সেজে উঠেছে পাহাড়। এবার আজকেই লাস্ট বিকেলটা একটু পাবো। দেখুন আবার চেষ্টা করছি আপনাদের দেখাতে। আর কালকে তো সকালবেলা আমরা আবার বেরিয়ে যাব এখান থেকে, তো সেই জন্যে বিকেলটা উপভোগ করার জন্যে আবার একটু ক্যামেরাটা নিয়ে বেরিয়ে আসলাম। আর এই পিকটার নাম দিয়েছিলাম আমি সিঙ্গারা পাহাড়। আমি না বেশিরভাগ তাকিয়ে থাকতাম ওই পিকটার দিকেই, এত ভালো লাগতো। সারাটা বিকেল তাকিয়ে থাকলেও যেন মনে হতো সূর্যটা আরেকটু থাকুক, আরেকটু দেখি। সন্ধেবেলা পেয়ে গেছে ভীষণ খিদে, আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না জানো। আর আমাদের ভ্লগগুলো যদি ভালো লাগে থাকে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। কালকে আমরা যাব কল্পা থেকে টানা ছিটকুল। ছিটকুলে একটা অপূর্ব সুন্দর ছোট্ট একটা গ্রাম, আর এখানকার থেকে বেশি ঠান্ডা পাবো, তার মানে আবার জ্যাকেট পরো আর জ্যাকেট খোলো। কালকের ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের কাছে। আজকের মতো টাটা।